রহিম, আসসালামু আলাইকুম। Cumillar Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। এই ড্রেসটার মধ্যে কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারে আমাদের অ্যাভেলেবেল আছে। তো আমি একটু আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। টোটালি জামাটা হচ্ছে এটা, সম্পূর্ণ জামাটা হচ্ছে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং 48-এর অধিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন, একটু ক্লোজলি দেখাচ্ছি। মাঝখানে হচ্ছে ব্লু এবং পাশে হচ্ছে ইয়েলো, মাস্টার ইয়েলো, এবং ইয়েলোর মাঝখানে এটা কাজ করা আছে, সেটা হচ্ছে আপনার সোনালি কাচের মধ্যে, হ্যাঁ, সাদার মধ্যে কাজটা একটু আপনারা লাইটলি দেখতে পারতেছেন কিনা একটু এনশিওর করবেন। এই যে টোটালি জামাটা হচ্ছে এটা pure silk, original pure silk. Comilla থেকে প্রোডাক্টটা দিয়ে থাকি সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে এটা হচ্ছে জামাটা, আমি একটু সামনে পিছনে উভয় পাশটা একটু দেখিয়েছি আপনাদেরকে। এটার সাথে পাচ্ছেন সালোয়ার কাপড় থাকছে এবং হাতার কাপড় থাকছে এবং ওড়না তো থাকছে বেসিক্যালি। এটা হচ্ছে হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এই যে এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে অ্যাভেলেবেল আছে। তাছাড়া এটার সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এখানে কিন্তু বাটিকের কাজ করা, আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং কটনের মধ্যে। আমাদের পেজে সিল্ক থ্রি পিসগুলোর সালোয়ার বেসিক্যালি কটন হয়, সব সিল্ক, আমাদের যা সিল্ক দেখতেছেন সব সিল্ক থ্রি পিসের সালোয়ার হবে কটন, আর এভরিথিং হবে সিল্ক, ঠিক আছে? জামা সিল্ক, হাতা সিল্ক, ওড়না সিল্ক, আর সালোয়ার হবে কটন। আর একটু বলে রাখি, গরমে পরা যাবে কি না, গরমে গরম লাগবে কি না, না, বেসিক্যালি এই ড্রেসগুলো পরাই হয় গরমের জন্য, কারণ গরমে এই ড্রেসগুলো আরাম পাওয়া যায়। বা বাসায় যারা ইউজ করেন তারা একটু সফট কাপড়ের প্রোডাক্ট খুঁজতেছেন তো তারা বেসিক্যালি এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। এই যে বেসিক্যালি ওড়নাটা সেট আপটা হচ্ছে এটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের, ঠিক আছে? এটা ধোয়ার প্রসিডিওরগুলো আমরা জানিয়ে দিব, যারা অর্ডার কনফার্মেশন করবেন তারা মেসেঞ্জারে অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। তাছাড়া বলে রাখি, বাসায় অ্যাজ ইউজুয়াল কাপড় যেভাবে ধুইতে ওয়াশ করেন ঠিক অ্যাজ ইউজুয়ালি সেমভাবে ওয়াশটা করতে পারেন। একটু ক্লোজলি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। তারপরও বলে রাখি, গরমে এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হয়। যারা বেসিক্যালি গরমে একটু সফট কাপড় পরতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই যে দেখেন, কাপড়গুলো একেবারে সফট হবে এবং খুবই চমৎকার হবে। তো যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন, স্ক্রিনশট নিয়ে পেজে একটা মেসেঞ্জার নক করবেন। ধন্যবাদ সকলকে।